এমন কি আছে কোন মালিকের যা তার বাগানে চারা, বীজ বা সার ফেলার আগেই ফেলতে হয়? উত্তর মাটি। কি এমন জিনিস যা এক কোণায় বসে সারা পৃথিবী ঘুরে বেড়ায়? উত্তর টিভি। বলেন তো দেখি, টুক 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 দু চার বাড়ি, খানিকক্ষণ লটর পটর হয়ে গেল যখন ধুয়ে দিই তখন।
উত্তর কাপড় পরিষ্কার করা।
আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে আর এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন। পারলে বলেন তো দেখি, সাগরে জন্ম তার আকাশে ওড়ে, পর্বতের কাছে মার খেয়ে কেঁদে কেঁদে মরে। উত্তর মেঘ। কোন সে শয়তান নাকে বসে ধরে কান? উত্তর চশমা। পারলে বলেন তো দেখি, হাড় মতমত পাকলে দড়ি, তার পাতাতে হয় তরকারি।
উত্তর পাত গাছ।